যে হাত ধরেছিল জীবনের পথে, আজকে সেই নাই আমার সাথে। মুখটা আজ ঝাপসা হয়ে গেছে, তবু হৃদয়ের মাঝে তার নামটাই রয়েছে কেবল। হৃদয়ের গানটা যে থেমে গেছে, তবু প্রিয়জন ছাড়াও জীবনটা বেঁচে রবে। প্রতিশ্রুতি শব্দটা যে মুছে গেছে, তবু ভালোবাসার ফুলটাও ঝরে গেছে। কানের মধ্যে বাজে তার বিদায় বেলার কথাগুলা, মনটা বোঝে না যে সে চলে গেছে আমায় ছাড়িয়া। স্বপ্ন ভাঙা শূন্যতা বুকে, প্রিয়জন চলে গেছে অন্য সুখে। প্রেমের গল্প থেমে গেছে, প্রিয়জন চলে গেছে অনেক দূরে। তোমার হাসি আজ স্মৃতি, হৃদয় ভরে অন্তরে ব্যথা লিখি। প্রেমের পাতা আজ ঝরে গেছে সব, রয়ে গেছে কেবল নীরবতাই সব। সময়ের স্রোতে সে হারিয়ে গেল অনেক দূরে, হৃদয়টা শুধু তারেই খোঁজে। সে হাত ধরেছিল ঝড়ের রাতে, আজ সেই নাই আমার সাথে। প্রিয় মানুষটা ছাড়া হৃদয়টা কাঁদে বারে বার। আসলে প্রেম ভালোবাসা এটা ছেলেদের জন্য নয়। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হয়তো আবারও দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।